রাজপথ ছাড়ি নাই,
ফুলগাজী উপজেলা বিএনপি
ছাড়ি নাই, লজ্জায় বাঁচি না, সি হাসিনা, সি হাসিনা, লজ্জায় বাঁচি না, হত্যাকারী হাসিনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, লড়াই করে বাঁচতে চাই। চলবে না।
লড়াই করো,
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
লড়াই করো,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা,
শহীদ জিয়ার সৈনিকেরা,
এই লড়াইয়ে জিতবে কারা?
মজনু ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মজনু ভাই ভয় নাই,
মজনু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
মজনু ভাই এগিয়ে চলো,
মজনু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মজনু ভাইয়ের ভয় নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই।
মজনু ভাইয়ের ঘোষণা।
আমরা আছি তোমার সাথে। রাজপথ ছাড়ি নাই, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, বাপ ছিল কমল চোর, লজ্জায় বাঁচি না,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, আমরা আছি তোমার সাথে।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
দুবাই ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মজনু ভাইয়ের ভয় নাই,
খালেদা জিয়া ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
তারেক জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই, লজ্জায় বাঁচি না, ইসি হাসিনা।
লাল গোলাপি উড়বে,
লাল গোলাপি উড়বতি।
একটা সাইড দাও, একটা সাইড দাও,
একটু সাইড দাও। পালাইছে, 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 পালাইছে। আমরা আছি তোমার সাথে, গোলাপ ভাই এগিয়ে চলো,
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আছি তোমার সাথে,
গোলাপ ভাই এগিয়ে চলো।
খালেদা জিয়া ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নয়,
তারেক জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
ভাইয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মজনু ভাইয়ের ভয় নাই,
গোলাপ ভাইয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
গোলাপ ভাইয়ের ভয় নাই। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
এদিকে আমি।